ইতিমধ্যেই দক্ষিণবঙ্গ জুড়ে চলছে তীব্র গরম আর অস্বস্তিকর আবহাওয়া। এই তীব্র গরমের কারণে হাঁসফাঁস করছে ছোট থেকে বয়স্ক সবাই। গোটা রাজ্যের একটা বড় অংশে এখন সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে 40 ডিগ্রির ওপরে। ঠিক একই অবস্থা সমগ্র কাঁকসা ব্লক জুড়ে। এই প্রচণ্ড গরমে নাজেহাল অবস্থা এলাকার বাসিন্দাদের। তারই মধ্যে গত কয়েকদিন ধরে বিদ্যুৎ বিভ্রাট প্রবল সমস্যা তৈরি করেছে পানাগড় সহ কাঁকসা গ্রামের বাসিন্দাদের। তারই প্রতিবাদ জানাতে বৃহস্পতিবার দুপুর নাগাদ কাঁকসা গ্রামের বেশ কিছু পরিবার এসে পানাগড়ের দার্জিলিং মোড় সংলগ্ন পশ্চিমবঙ্গ বিদ্যুৎ বন্টন দপ্তরে ঢুকে বিক্ষোভ দেখাতে শুরু করেন। এই বিক্ষোভের জেরে প্রবল উত্তেজনা তৈরি হয় পশ্চিমবঙ্গ বিদ্যুৎ বন্টন দপ্তরে। স্থানীয় লোকেরা অভিযোগ তোলেন, এই প্রচণ্ড গরমের মধ্যেই বেশ কয়েকদিন ধরে পানাগড় সহ আশেপাশের এলাকায় সন্ধ্যা থেকে বিদ্যুৎ পরিষেবা বন্ধ থাকছে। শুধু তাই নয়, কোনো কোনো সময় সারা রাত ধরে বিদ্যুৎ পরিষেবা ঠিক থাকছে না। এমনকি দপ্তরের লোকেদের অভিযোগ জানানোর পরও সমস্যার সমাধান হচ্ছে না। তবে এদিন বাসিন্দাদের তোলা সমস্ত অভিযোগ মেনে নিয়েছেন বিদ্যুৎ দপ্তরের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা। পাশাপাশি দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস দেওয়া হয়।
বক্তব্য
আমাদের কারেন্ট চলে যাচ্ছে, 11টা পর থেকে ভোল্টেজ থাকছে না, কারেন্ট চলে যাচ্ছে।
এই কতদিন ধরে হচ্ছে এটা?
এটা 4 দিন ধরে, 4 দিন হলো। ফোন করছি অফিসে, অফিসে ফোন করছি, ফোন তুলছে না, বলছে আমরা কি জানি না। তাহলে বলুন এবার আমরা ফোন তুলছে না একদম অফিস থেকে।
এখন এসএস কি বললো?
এসেই বলছে যাবো এখনই। এত কথা শোনার পর আমরা লিখিত দিয়েছি, সব কিছু দিয়েছি, টাইম দিচ্ছি, আবার টাইম দেবো না আমরা। আমার এসে দেখে আসুক জায়গা, ট্রান্সফর্মার আমাদের আজ কিংবা কাল দিতেই হবে, ট্রান্সফর্মার আলাদা চাই।
এসির তো পারমিশন নিচ্ছেন আপনারা, টাকা নিচ্ছেন জমা, তাছাড়াও কেন এরকম হচ্ছে?
হ্যাঁ,
আর সব সময় 80 ভোল্টেজ, 80 ছাড়া 100 যাচ্ছে না। আমরা জল তুলতে পারছি না, কি কোনো কাজই করতে পারছি না।
কোনখানে এটা? কোন জায়গা, কোন জায়গা, কোন জায়গাটায়?
আমাদের মাধব মাঠে, মাধব মাঠ, এই তো 3 দিন ধরে তো কারেন্টই নাই, 3 দিন ধরে কারেন্টই বন্ধ।
মাধব মাঠে। কতদিন থেকে এরকম হচ্ছে?
এটা কি প্রতিদিনের সমস্যা?
হ্যাঁ, প্রতিদিনের না, এটা আগাগোড়ার সমস্যা।
এটা প্রতিদিনের সমস্যা?
এই সমস্যাটা 3 দিন থেকে একদম কারেন্টই নাই, কারেন্টই নাই।
কারেন্ট নেই। এই গরমে তাহলে থাকছেন কি করে?
এই গরমে কি করে থাকছি এবার সেটাই প্রশ্ন।
আমাদের এত কারেন্ট কম, লো ভোল্টেজ, এত মানে ইয়ে করা যাচ্ছে না, ফ্রিজ তো চালানো যাচ্ছে না, মানুষগুলো গরমে মরে যাচ্ছে। সব এসি তো নিচ্ছে, পারমিশন তো করাচ্ছে, তার জন্য তো টাকা নিচ্ছে, স্যাররা তো টাকা নিচ্ছে, তার জন্য জানে না যে ট্রান্সফরমারটা বাড়াতে হবে, ভোল্টেজটা টানবে কি করে? নাহলে আমাদের অনেকদিন ধরে কারেন্ট হবে এরকম,
কতদিন থেকে কারেন্ট অফ আছে আপনাদের?
তো এই বিক্ষোভ আজকে
আর 4 দিন ধরে পুরোপুরি আছে, 4 দিন ধরে পুরোপুরি আছে। আমাদের অনেকদিন ধরে ভোল্টেজ এরকম আপ ডাউন স্যার, ফোন করছি, কেউ ফোন ধরার প্রয়োজন মনে করছে না।
একজন বলতেন,
ফোন ধরছি, ফোন করছি, ফোন ধরার কেউ প্রয়োজন মনে করছে না। সেই জন্য আমরা রেগে আমরা আজকে এসেছি।
এখানে ফোন ধরছে না।
না, ফোন ধরছে না, সুইচ অফ করে দিচ্ছে, সুইচ অফ করে দিচ্ছে।
একজন বলতে দিন, একজন বলতে দিন। আচ্ছা, তারপরে আপনারা বিক্ষোভ করতে চলে গেলেন।
হ্যাঁ, তারপর আমরা এসেছি।
এসে দেখবে, আগে দেখবে, তারপরে কিছু করবে।
বলছে আমরা যাচ্ছি, দেখছি। হ্যাঁ। হ্যাঁ, আমরা আজকে ফয়সালা চাই। আজকে আমাদের কিছু ব্যবস্থা করতে হবে।
যদি আমরা ফোন করেছিলাম, মেন অফিসে পর্যন্ত ফোন করেছিলাম, ওখান থেকে ডকেট নাম্বার দেওয়ার পরেও এনারা কোনো ব্যবস্থা নিচ্ছেন না।
হ্যাঁ,
এনারা কন্টিনিউ উল্টোপাল্টা কথা বলেছেন যে না যাবো না, যাবো না, যাবেন না কিছু জন্য। ওনারা এতদিন ধরে ফোন করছি করছি ফোন করছি, নাম্বার তুলছে না, বলছে 10টার পর কাজে বন্ধ থাকে।
এটা তো ঠিক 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 ঠিক,
অফিস কিসের জন্য বন্ধ থাকবে? সরকারি কাজ কেন বন্ধ থাকবে?
না ঠিক
এনারা এসির পারমিশন দিচ্ছেন, এসির পারমিশন দিচ্ছে, টাকাটা এরা নিচ্ছেন, একটা ট্রান্সফর্মার বসানোর প্রয়োজন মনে করে না।
আর কারেন্টের বিল দিতে দেরি হয়ে গেলে তখন ফাইন করে দিচ্ছে। এরপর যাবে কারেন্টটা কাটতে, হাত কেটে দেবো।
ঠিক।
আমাদের যে 3 দিন ধরে লাইন নাই, এই বাচ্চা বাচ্চা মেয়েগুলো না খেয়ে খেতে শুতে পারছে না, সেইগুলো কি হচ্ছে?
কোনখানে
এই মাধবমাঠের সামান্য এই লাইন মিল রোডে যে নতুন মিল হয়েছে ওখানে 3 দিন ধরে লাইন থাকছে না।
এরা কি বলছে?
এরা যাচ্ছে তো একটু অত তার নিয়েছে, জয়েন করে দিয়ে চলে যাচ্ছে। আজকে আমি
কালকে সমস্যা হয়েছিল, ওটা 11 কেভি সমস্যা হয়েছিল। ওটা আমি যে 11 কেভি সাহেব, যে ডি টেক সাহেব আছেন, ওনাদের কথা বলে, ঠিক আছে, রাত্রিতে ওটা সলভ করলাম আমি, ঠিক আছে। আজ এখনও তো লাইট ঠিকই হয়ে গেছে, ঠিক আছে, এখনও তো কিছু সমস্যা নেই ওখানে।
কালকে রাত্রেবেলা যেটা হয়েছে, যে ঘটনাটা ঘটেছে, তার পরশু দিন সেম ঘটনাটা ওই টাইমে হয়েছে।
ওটা 11 কেভির জন্য হয়েছিল, ঠিক আছে।
কাল পরশু দিন রাত্রেবেলা আবার হয়েছিল।
হ্যাঁ, ওইটা 11 কেভি, যেটা 11 কেভি আছে ওটা মতলব যেটা পানাগড় সাপ্লাই আছে ওটা এলটি লাইন দেখে 11 কেভি লাইন ডি টেক লোক দেখেন, ঠিক আছে, ওনার সঙ্গে কথা বলে ওটা প্রবলেম সলভ করেছিলাম, ঠিক আছে। ওটা প্রবলেম তো রিস্টোর হয়ে গেছিলো। ওটা কারেন্ট সাপ্লাই যে সাবস্টেশন থেকে আসে, কখনো কখনো মাঝে যখন ঝড় বৃষ্টি হয় তো ডাউন হয়, ঠিক আছে, গরমকালে একটু ওভারলোড যেন কিছু ফিউজ এলে এসটি ফিউজ উড়ে যায়, ঠিক আছে, এই জন্য একটু সমস্যা হচ্ছে, ঠিক আছে, গরমকালের জন্য, ঠিক আছে। একদম ওটা, হ্যাঁ, এটা যেটা লো ভোল্টেজ হয়েছে ওখানে একটা ডিটিআর ধরা আছে, বুঝলেন, ওটা একটা যেখানে হচ্ছে ওখানে আমি লোক পাঠাচ্ছি, বুঝলেন, ইনকোয়ারি হবে, তারপরে দেখছি ওখানে যদি লো, এখানে লোড ডিভাইড করে হয়ে যাবে সমস্যা তো ঠিক আছে, আর যদি ওটা হবে না নতুন ডিটিআর লাগবে তো নতুন ডিটিআর ধর আমি উপর থেকে কথা বলবো, ডিএম স্যার কথা বলে তাড়াতাড়ি করতে চেষ্টা করছি। এটা সমস্যা অনেক পুরোনো সমস্যা মনে হচ্ছে, ঠিক আছে, আমি এখানে নতুন এসেছি, এখন আমি সমস্যা এটা প্রথমে ফেস করছি, ঠিক আছে, ঠিক আছে, আমি দেখছি আমার আসতেই একটা ওখানে ডিটিআর ধরেছি, ঠিক আছে, ও ডিটিআর ধরে যেটা এটা প্রবলেম হয়েছে ওটা সলভ হয়ে যাবে তার ঠিক আছে, তারপরে যদি লোড ডিভাইড করে হবে তো ঠিক আছে, আর যদি নতুন ডিটিআর দিতে হবে তো ওটা আমি কথা বলে তাড়াতাড়ি চেষ্টা করছি করে দেবো, ঠিক আছে।
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।